হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে সিমইয়ের একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। সিমই তো কম বেশি আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি, আর তা হলো সিমইয়ের পায়েস বা সিমইয়ের ক্ষীর। কিন্তু আজকে আমি তোমাদের সাথে নোনতা সিমই বা সিমইয়ের উপমা রেসিপি শেয়ার করব। প্রথমে সিমইগুলোকে শুকনোভাবে এভাবে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিলাম। এবার প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা, লঙ্কা, জিরে আর গোটা কালো সর্ষ। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। কারি পাতা, সর্ষ থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তোমরা চেষ্টা করবে যতটা সম্ভব ছোট ছোট করে কাটার। যে সবজি আমরা এখানে ব্যবহার করব সব সবজিগুলো কিন্তু ছোট ছোট কাটতে হবে যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলোকে এভাবে প্রায় 1 মিনিট মতো ভেজে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। এরপর এতে দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। তোমরা যে কোনো শীতকালীন সবজি এর মধ্যে ব্যবহার করতে পারো। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে সবজিগুলোকে মিনিট দুয়েক মতো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিগুলো কিছুটা ভাজা হয়ে যায়। সবজিগুলো খুব ছোট ছোট করে কেটেছি বলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। মিনিট তিনেক পরে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। নুন আর ধনে গুঁড়ো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর মিনিট তিনেকের মতো সবজিগুলোকে আবারও ভেজে নেব। এই দেখো সবজিগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিমইগুলোকে। এবার সিমইয়ের সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় মিনিট পাঁচেক মতো এই সবজি আর সিমইগুলোকে এভাবে মিশিয়ে নিলাম। খুব ভালো করে যখন সবজি আর সিমইগুলো ভাজা হয়ে যাবে, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। দেখো সবজিগুলো কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1 কাপ মতো জল প্রথমে দিয়ে নিলাম। যদি লাগে পরে একটু ব্যবহার করব। পরে যে জলটা ব্যবহার করব তাহলে কিন্তু সেখানে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। এখানে আমি নর্মাল টেম্পারেচার থাকা জলই ব্যবহার করছি। আমার মনে হচ্ছে জল লাগবে না, যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই একটি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। মিনিট পাঁচেক পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, সব সবজিগুলো আর সিমইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করে নেব যাতে সবজি থেকে সব জল শুষে নেয়।
এই অবস্থাতেই আমরা কিন্তু এই উপমাটাকে নামিয়ে নেব। এই দেখো, কিছুক্ষণ এভাবে রেখে দিলে কিন্তু পুরো ঝরঝরে সিমইয়ের উপমা তৈরি হয়ে যাবে। বাচ্চারা অনেকেই মিষ্টি খেতে পছন্দ করে না, বা যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু মিষ্টি খেতে পারে না, কিন্তু তাদের সিমই হয়তো ভালো লাগে। তাই অবশ্যই এইভাবে একবার সিমই বানিয়ে খাইও, আশা করছি সববার ভালো লাগবে। এটা বাচ্চাদের টিফিন বা সকালে বিকেলের টিফিন হিসেবে কিন্তু খুব সহজেই ব্যবহার করা যায় আর খেতেও লাগে খুবই ভালো। যারা কখনো ট্রাই করনি অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।